প্রত্যেক বাড়িতে এমন একটা মেয়ে থাকে যে কিনা প্রচুর এক্সপেন্সিভ, প্রচুর খরচা করে, দামি জিনিস ছাড়া যেন এদের রোচেই না। যারা মেন্টালি আনস্টেবল, যাদের প্রচুর অ্যাঙ্গার ইস্যু, প্রচুর শর্ট টেম্পার, যারা প্রচুর মুডি, যখন যেটা মনে চায় সেটা করবে। এরা সবসময় বিগড়েই থাকে, এদের কিচ্ছু বলা যায় না, কিছু বললেই এরা তেলে বেগুনে জ্বলে ওঠে। এরা ঘরের কোনো কাজ করবে না, মা বাবার লাকি সন্তান বলে মনে হয়। এরা নিজেদেরকে লাখ সাহেব মনে করে এবং বাকিদেরকে চাকর মনে করে। এরা যেন লাখ সাহেব, এরা কোনো ঘরের কাজই করবে না, বাকি সব কাজ ঘরে যারা অন্য মানুষ থাকে তারা করে দিবে। এরা বাড়ির কারোর কথা শুনবে না, এদের প্রচুর ডিমান্ড, নিজেদের যেটা ভালো মনে হবে সেটাই করবে। হয় এরা বাড়ির ছোট মেয়ে, না হয় এরা বাড়ির বড় মেয়ে। বেশি কথা, বেশি ঝামেলা, বেশি ঝগড়া ক্যাচাল, এগুলো ওরা কিছুই পছন্দ করে না। তো এরা নিজেরাই সব থেকে বেশি ঝামেলা ক্রিয়েট করে, আর এদেরই গলার জোর বেশি, এরাই সব থেকে বেশি ঝামেলা করে এবং গলাবাজি করে। আপনি এদের সাথে কথাই পারবেন না তর্কে। এরা সেটা করবে যেটা ওদেরই পছন্দ, ওদের অপছন্দের কোনো কাজ ওরা কখনো করবে না এবং কাউকে করতেও দিবে না। কিন্তু এদের পছন্দের কাজটাই যে সবার কাছে অপছন্দের কাজ, সেটা তারা একবারও বোঝার চেষ্টা করবে না। এরা হচ্ছে সংসারের একটি জঞ্জাল, ঝামেলা। নিজেদেরকে মহারানী মনে করে সারাক্ষণ বসে শুয়েই আরামসে কাটিয়ে দিবে। ফ্যামিলিতে অন্য কেউ কি করলো না করলো সেটা এরা খেয়ালও করবে না, লক্ষ্যও করবে না, দেখবেও না। এরা দেখেও না দেখার ভান করে থাকবে। এটাই হচ্ছে সংসারের ছোট বা বড় মেয়ে, যেগুলো একটু বেশি ফাজিল এবং অতিরিক্ত অ্যাক্টিভ হয়। এই ধরনের কিছু মেয়েরা আছে যারা কিনা নিজেদেরকে লাখ সাহেব মনে করে, এরাই 100-তে 100। ভাইরে ভাই, এরা এমন একটা প্রাণী যে এরা সবসময় শুধু নিজেরটাই বুঝবে, অন্যেরটা নয়। অন্যেরা মানে যতটা কষ্ট থাকুক বা যাই করুক না কেন, ওদিকে তারা লক্ষ্যই করবে না, শুধু নিজেরটাই নিজে করে যাবে। Is that you?